আরে ফুটো বাবা যে ঘাড়ে কোদাল নিয়ে কোথায় চললে এই সকাল সকাল?
রাজমিস্ত্রির কাজে গো, রাজমিস্ত্রির কাজে। বাড়া, আমিও একদিন সেটা ভাঙা রাজমিস্ত্রি হবো।
কি বলছো কি ফুটো বাবা, এই গাড় ফাটা গরমে তুমি রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছ?
গরম? কোথায় গরম? লেওরা আমার রক্ত গরম, ওইসব গরম টরম আমার লাগে না। তুমি এবারে মাল পাকা মিনছে, তোমার রক্ত ঠান্ডাই গিয়ে যাও, ঘরে গিয়ে ঘুমাও গিয়ে। সরো তো লেওরা সরো, আমার দেরি হয়ে যাচ্ছে।
চোরের বাচ্চাগুলো বালের কাজ করিস নাকি তোরা? লেওরা এক বালের বাড়ি বানাতে কয়দিন সময় লাগে তোদের?
বাবু আসলে খুব গরম পড়েছে তো, তাই দুজন মিলে কাজ করতে একটু সময় লাগে।
গরম পড়েছে মানে? বাড়া বাড়ি যাওয়ার সময় তো হাত পেতে ঠিক টাকাটা নিয়ে যাস। আর লেওরা কাজের সময় গরম না? বোধার বাল দশ দিনের মধ্যে যদি এই বাড়ির কাজ শেষ না হয় তাহলে তোদের কপালে কষ্ট আছে বলে দিলাম। কি কি- কি? দশ দিন? এত কাজ পড়ে আছে, দশ দিনে কি করে করবো? এই গরমে তো আমাদের গার ফেটে হাতে চলে আসবে, কি বলো কাকা?
হ্যাঁ হ্যাঁ বাবু, দশ দিনে তো সম্ভব না।
অত কিছু জানি না আমি, কাজ না হলে একটা টাকাও দেবো নাই বলে দিলাম। আমার যা বলার বলা হয়ে গেছে, এবার তোরা গার মারা গিয়ে।